আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন আমরা একদম ফ্রিতে দেব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কখন শুরু হবে, ফর্ম ফিল আপের নোটিশ কখন দিবে, বা তোমাদের পরীক্ষা কখন শুরু হবে, পরীক্ষার প্রিপারেশনের জন্য তুমি কী কী পড়বে, এই টপিকগুলো নিয়ে মূলত আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, ঠিক আছে? কারণ ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে প্রোভাইড করবো, সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই ফর্ম ফিল আপের নোটিশটা কখন শুরু হবে এবং ফর্ম ফিল আপ তোমাদের কতদিন চলবে, কত টাকা লাগবে, এই বিষয়গুলো, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়টি বলা হয়েছে তা হলো তোমাদের যে কোনো টাইম, এনি টাইম তোমাদের যে ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, মেইন ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে মূলত তোমাদের এই ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করে দিবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত এটাই বলা হয়েছিল যে তোমাদের এনি টাইম যে কোনো সময় তোমাদের ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করে দিবে, দেন তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হয়ে যাবে এবং এই ফর্ম ফিল আপটি চলবে আগামী এপ্রিল মাসের শেষ পর্যন্ত, ঠিক আছে? এপ্রিল মাসের শেষ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলবে প্রথম ধাপে। যদি দেখা যায় যে অনেক শিক্ষার্থী, হিউজ পরিমাণ শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে না পারে, তাহলে দেখা যাবে হয়তো পরবর্তীতে ফর্ম ফিল আপের মানে সময়টা আর কি বৃদ্ধি করবে। প্রতি বছরই যেহেতু করে, সো এই বছর হয়তো করবে, ঠিক আছে? এবং তোমাদের পরীক্ষা তাহলে কখন শুরু হবে? দেখো, তোমাদের এপ্রিল এপ্রিল মাসের যদি পর্যন্ত প্রথম ধাপে ফর্ম ফিল আপ চলে, তারপর তোমাদের দ্বিতীয় ধাপের যদি আবার দেয়, তাহলে দেখা যাবে যে মে মাসে চলে যাবে। সো দেখা যাবে জুন মাসের মাঝামাঝির দিকে আর কি তোমাদের নোটিশটা প্রকাশ করবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষার নোটিশটা প্রকাশ করবে এবং তোমাদের জুলাই মাসের মাঝামাঝির দিকে হয়তো দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটি আরম্ভ হবে, ঠিক আছে? তবে জুন মাসে হওয়ার সম্ভাবনা নেই, তোমাদের জুলাই মাসের হয় মাঝামাঝির দিকে, না হয় শেষের দিকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের পরীক্ষার রুটিন রুটিন নোটিশটা দেখা যাবে জুন মাসের মাঝামাঝির দিকে প্রকাশ করবে, ঠিক আছে? এরকমটাই আর কি মানে বলা হয়েছে এবং এরকমটাই আর কি তোমাদের ধারণা করা হচ্ছে তোমাদের এই ফর্ম ফিল আপের কার্যক্রম অনুযায়ী, ঠিক আছে? সো এখন তোমরা প্রিপারেশনের যে বিষয়টি, এটা কিভাবে নিবে?
সরি, তার আগে বলি তোমাদের ফর্ম ফিল আপের টাকা কীরকম লাগতে পারে। দেখো, এটা তোমাদের কলেজের উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে? সতেরোশো পঁচিশশো এরকম করে লাগে সরকারি কলেজগুলোতে। আর তবে পুরোটাই তোমাদের কলেজের উপর ডিপেন্ডেন্ট, কোন কলেজ কত টাকা নিবে এটা কলেজের উপর ডিপেন্ডেন্ট থাকে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা বলা হয় যে তোমাদের এত টাকা লাগবে, ওইটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ, আর বাকিটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে নেয়, এরকমটা। তো প্রিপারেশনের যে বিষয়টি, এটা কীভাবে নিবে, আমরা কিন্তু তোমাদের কিন্তু সর্বপ্রথম বলবো যে আমরা তোমাদের এই প্রিপারেশনের জন্য তোমাদের আমরা ফ্রিতে সাজেশন প্রোভাইড করব, ঠিক আছে? ওইগুলো অবশ্যই পাওয়ার জন্য, কালেক্ট করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তারপরও তোমরা কীভাবে প্রিপারেশন নেবে, তোমাদের পরীক্ষাটা কিন্তু দুই হাজার তেইশ সালের, দুই হাজার তেইশ সাল মানে কি বিজোড়, ঠিক আছে, বিজোড় সাল। সো তোমাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য তোমাদের বিজোড় সালের প্রশ্নগুলি পড়তে হবে। আগামী সরি গেল তেরো চোদ্দো শিক্ষাবর্ষের, অর্থাৎ দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত যতগুলো যতগুলো প্রশ্ন হয়েছে, ঠিক আছে, দ্বিতীয় বর্ষের, তার ভিতর থেকে তোমরা দুই হাজার একুশ সালে যে প্রশ্নগুলো রয়েছে এইটা একটু বেশি বেশি পড়বে, কারণ একুশ সালের প্রশ্নগুলো দেখা যাবে যে অনেক ক্ষেত্রে রিপিট করা হতে পারে। তারপর দুই হাজার উনিশ সালের প্রশ্নগুলো পড়বে, তারপর দুই হাজার সতেরো সালের প্রশ্নগুলো পড়বে, ঠিক আছে, দুই হাজার পনেরো সালের প্রশ্নগুলো পড়বে যদি সময় পাও আর কি। তবে একুশ সাল, উনিশ সাল এবং দুই হাজার সতেরো সাল, এই তিনটা সালের প্রশ্ন তোমরা ভালোভাবে পড়ে যাবে, কারণ তোমাদের বিজোড় সালের প্রশ্নগুলো থেকে দেখা যাবে যে আর তোমাদের প্রশ্নগুলো রিপিট করা হয়, ঠিক আছে। আর তোমাদের এখানে দুই হাজার একুশ সাল মাস্ট বি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তোমাদের এখান থেকে অনেক হিউজ পরিমাণের প্রশ্ন প্রশ্ন কিন্তু রিপিট করা হবে। তোমরা এইগুলো পড়লে দেখা যাবে তোমাদের কীভাবে প্রশ্ন পড়তে হবে বা কোথা থেকে কোথায় প্রশ্ন আসবে, কতগুলো প্রশ্ন রিপিট হয়েছে, ম্যাক্সিমাম তোমরা সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে। সো এখানে তোমাদের অবশ্যই বিজোড় সালের প্রশ্নগুলো পড়বে, যেহেতু তোমরা দুই হাজার তেইশ সালের, সো তোমাদের বিজোড় সালের প্রশ্নগুলো পড়তে হবে, ঠিক আছে। এভাবে মূলত তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করবে। আর বাংলা জাতীয় ভাষার যে প্রশ্নগুলো হয় এটা অনেকটা কঠিন হয়, ঠিক আছে, বা বাংলা জাতীয় ভাষার প্রশ্নগুলো কঠিন হয়, যার জন্য দেখা যায় যে অনেক অনেক শিক্ষার্থী কিন্তু হিমশিম খেয়ে যায় পরীক্ষায় গিয়ে। গেল বছরে কিন্তু কঠিন করা হয়েছিল। সো তোমাদের বাংলা জাতীয় ভাষার জন্য আমরা মূলত আগেই সাজেশনটা প্রোভাইড করব, তারপর তোমরা এই যে আমি যেভাবে বললাম এভাবে পড়তে থাকো, দেখা যাবে তোমাদের পরীক্ষার প্রিপারেশন তুমি খুব ভালোভাবে নিতে পারবে, ঠিক আছে। আর তো এটা ছিল ভিডিওটি। আর শেষে আবারও বলবো, তোমরা যারা আমাদের থেকে সাজেশন কালেক্ট করতে চাও একদম ফ্রিতে, আমরা তোমাদের প্রথমত ইউটিউবে আপলোড করব, দেন তোমাদের পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে নিতে হবে, ঠিক আছে। সো আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের ফর্ম ফিল আপের আপডেট, নোটিশ, পরীক্ষার রুটিন প্রকাশ কখন হবে, তারপর পরীক্ষা কখন শুরু হবে, আপডেটগুলোও পাবে, সাথে আমাদের থেকে সাজেশনগুলো পাবে। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা তোমরা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।